আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদের সাথে নিয়ে এলাম একটা ব্লগ। এটা হচ্ছে আমাদের এসএসসি ভোকেশনাল সমাপনী পরীক্ষার সময়, আমরা লাস্ট পরীক্ষার সময় এই থানেশ্বর স্যারকে বললাম যে আমরা আপনার শ্বশুর বাড়িতে যেতে চাই। স্যার বলল যে নিয়ে যেতে চাইছিল না, কিন্তু আমরা জোর করাতে স্যার নিয়ে আসছে আমাদেরকে। তার শ্বশুর বাড়িতে আমরা যাইতাছি। সবাই খুবই উচ্ছ্বাসিত, এক্সাইটেড। আমার গলার ভয়েসটা তত একটা ভালো না যে আমি অনেক সুন্দর করে ভয়েস দিব, কারণ আমার সর্দি লাগছে, তাই জন্য নাকে বাইজা কথা আইতাছে। এর মধ্যে আমরা চলে আসছি স্যারের শ্বশুর বাড়িতে। এই যে স্যারের শ্বশুর বাড়িটা, আমরা এখানে কিছুক্ষণ বসবো, তারপর আমাদেরকে মনে হয় খাওয়া দাওয়া করাবে। সবাই বসে বিশ্রাম নিতেছে। অনেক জার্নি করে, 3 ঘন্টা জার্নি করে আমরা জয়সী থেকে থানেশ্বর আসছি। আমাদের মেয়ে ফ্রেন্ডদেরকে বসতে দিছে একটা ছোট ঘরের ভিতর, এরা এখানে বসে বিশ্রাম নিতেছে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা থানেশ্বর ব্রিজে চলে আসলাম। এটা অনেক বড় একটা ব্রিজ, স্যার নিয়ে আসছে। আজকে শেষ পরীক্ষা তো, তাই স্যার আমাদের সবাইকে থানেশ্বর ব্রিজ ঘুরাতে আনছে। এই যে আমার মেয়ে ফ্রেন্ড আর আমার বন্ধু মামা, এই যে স্যার, স্যার খুবই একজন ভালো মানুষ। সে আমাদের সাথে একটু রাগী হলেও কিন্তু সে তার মন মানসিকতা অনেক ভালো। এই যে আমাদের নাসিম স্যার, তো ওনার মতো মানুষই হয় না। এই যে তারা মেয়েরা উঠতাছে, ছেলেরা উঠতাছে দৌড়ে দৌড়ে, সবাই এক্সাইটেড এই ব্রিজ দেখার জন্য। আমাদের আগে যারা পরীক্ষা দিয়েছে তারা বলছে যে এই ব্রিজটা নাকি অনেক সুন্দর, তাই আমরা দেখতে আসলাম। স্যারকে বললাম যে স্যার, আমাদেরকে ব্রিজে নিয়ে যান। এই যে ব্রিজে উঠলাম, সবাই এখন ফটোশুট করবে, ফটো তো ছবি তুলবে। এই ব্রিজটা অনেক বড়, এটা প্রায় আধা কিলোমিটারের পর্যন্ত বিস্তৃত। এই ব্রিজটা কিশোরগঞ্জ উপজেলায় ইটনা থানায় অবস্থিত। এটা থানেশ্বর ইউনিয়নে আর কি অবস্থিত। এটা 2017 সালের দিক দিয়ে করা হয়েছে এই ব্রিজটা। এই যে আমার বন্ধু, এটা আমার খালাতো ভাই, মামাতো ভাই ইজাজুল। ব্রিজটা অনেক বড়। এই ব্রিজটা দেখার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম।
আমার বান্ধবীরা বলতেছে যে ছবি তুলে দিতে, তারপর আমি বললাম যে না, আমি ভিডিও বানাবো, এখানে ব্লগ বানাবো। ব্লগটা বানানোর জন্য আমি ব্রিজে আসি। এই যে আমার ফ্রেন্ড, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, যার নাম আরফান। এই যে এটা হচ্ছে আমার চাচাতো বোন তাবাসসুম, আমার ফ্রেন্ডরা, ওরা আমার সব ক্লোজ ফ্রেন্ড। সবাই অনেক উচ্ছ্বাসিত, সবাই বলতেছে যে আমি ছবি তুলে দিতে আমার ফোন দিয়া, কিন্তু আমি ব্লগ বানাইতেছি, কিন্তু তুলে দেবো, ওদেরকে ছবি তুলে দেবো। এই ব্রিজে আমি কোনোদিন আসি নাই কা, এই ব্রিজে কোনোদিন আসি নাই আমি। এই যে আমার মামা, এটা সৌরভ, অনেক ভালো একজন লোক। মামা বলতেছে ব্লগ বাদ দাও, তুমি ছবি তুলো এখন, কিন্তু আমি বলতেছি না, আমি এখন ব্লগ বানাবো। ব্লগ বানানোর জন্য আমার ছবি তোলার দরকার নেই, আমি ব্লগ বানাবো। কারণ এই ব্লগটা আমাদের স্মৃতি হয়ে থাকবে। কারণ আমরা যখন স্কুল লাইফ শেষ করব, বন্ধু বান্ধবদের তাদেরকে আর নাও পেতে পারি, এই জন্য আমি ব্লগ বানাই। তাই সবাই ছবি তুলতেছে, যার যার পোস্টে তারা ছবি তুলতেছে, কারণ কবে না কবে আবার ওদের একসাথে দেখা হয়, এই জন্য আমি ব্লগটা বানাইছি। দেখতে দেখতে ভিডিও শেষের পর্যায়ে চলে আসছে। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ হাফেজ। আমি যেন আরো সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারি, এই প্রত্যাশা নিয়ে আজকে আমি চললাম।